আর কদিন পরে বর্ষাকাল শুরু হবে, এদিকে তো আমার ডিম দেওয়ার সময় হয়ে এসেছে। না, আর দেরি করা ঠিক হবে না। বর্ষাকাল শুরু হওয়ার আগেই আমাকে ঘর ঠিক করাতে হবে। এদিকে আবার খাদ্য মজুত করতে হবে। না, এখন আমি বরং শুকনো দানা সংগ্রহ করতে যাই। বর্ষার মৌসুম শুরু হওয়ার আগেই আমি প্রয়োজনীয় খাদ্য মজুত করব।
এ কথা বলে টুনি পাখি বন থেকে কিছু শুকনো দানা সংগ্রহ করে আর সন্ধ্যা হলে ঘরে ফিরে আসে। এভাবেই সেই দিনটি কেটে যায়। পরের দিনও টুনি খাবার সংগ্রহ করতে যায় আর খাদ্য সংগ্রহ করে ফিরে আসার পর টুনি বুঝতে পারে যে কিছুক্ষণের মধ্যেই সে ডিম দিবে।
আর কিছুক্ষণের মধ্যে আমি ডিম দিব, যাই তাড়াতাড়ি খেয়ে নেই।
এরপর টুনি খেয়ে ডিম দেওয়ার অপেক্ষা করতে থাকে আর কিছুক্ষণের মধ্যেই টুনি দুটো ডিম দেয়। এরপর সে ঘুমিয়ে পড়ে। এভাবেই 3-4 দিন কেটে যায়। একদিন রাতে টুনি ঘুমিয়েছিল, হঠাৎ করে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় আর টুনির ঘুম ভেঙে যায়।
আরে এ কি, বর্ষাকাল বুঝি শুরু হয়েই গেল। না পারলাম প্রয়োজনীয় শস্য মজুত করতে, আর না পারলাম ঘর মজবুত করে তৈরি করতে। এখন এই বৃষ্টিতে আমি কোথায় যাব? এই ঘরে বেশিক্ষণ থাকলে তো আমার ডিম দুটো নষ্ট হয়ে যাবে। যেভাবেই হোক আমার ডিম দুটোকে সুরক্ষিত জায়গায় রাখতে হবে।
টুনি পাখি তার ডিমের সুরক্ষা নিয়ে ভীষণ চিন্তায় পড়ে যায়। সে একটু দূরে একটি পাখির ঘর দেখতে পায়। তারপর টুনি তার ডিম দুটোকে নিয়ে দূরে সে ঘরের কাছে যায় আর দরজায় নক করতে থাকে।
ভিতরে কে আছো? দয়া করে দরজাটা একটু খোলো, সাহায্য করো আমাকে। কে আছো? দরজাটা একটু খোলো।
কে তুমি? আর এত রাতে আমাদের দরজা এভাবে নক করছো কেন?
কালু দাদা, আমি অনেক বড় বিপদে পড়েছি গো। আমি কদিন হলো দুটো ডিম দিয়েছি আর আমার ঘরটা অনেক পুরনো হয়ে গেছে। এই কারণে বৃষ্টির জল আমার ঘরের ভিতরে পড়ছে। ওই ঘরে আমার ডিম দুটো বেশিক্ষণ থাকলে নষ্ট হয়ে যাবে। তাই আজ রাতটা যদি তুমি তোমার ঘরে আমাকে একটু আশ্রয় দিতে, তবে আমার ডিম দুটো সুরক্ষিত থাকতো।
কালুর বউ কাকুলি বাইরে চলে আসে। কালু টুনিকে কিছু বলার আগেই কাকুলি বলতে থাকে,
টুনি বোন, আমাদের ঘরটা অনেক ছোট আর আমিও তো ডিম দিয়েছি। এত ছোট ঘরে কিভাবে তোমাকে আশ্রয় দিব বলো তো? তার চেয়ে তুমি বরং অন্য কোথাও আশ্রয় চাইতে যাও, তুমি দেখো নিশ্চয় পেয়ে যাবে।
এই ঝড় বৃষ্টিতে বেশিক্ষণ থাকলে আমার ডিম দুটো নষ্ট হয়ে যাবে। আমাকে আশ্রয় দিতে হবে না গো কাকুলি দিদি, শুধু আমার ডিম দুটোকে তোমার ঘরে রাখো, শুধু আজকের রাতটা। কাল আমি নতুন করে ঘর তৈরি করে আমার ডিম দুটোকে নিয়ে যাব। আমি সারা জীবন তোমাদের কথা মনে রাখবো গো। ব্যাস, শুধু আজকের রাতটা আমার ডিম দুটোকে একটু রাখো।
টুনি কথা বলে কাঁদতে থাকে। টুনির এমন কথা শুনে কাকুলির অনেক মায়া হয় আর সে টুনির ডিম দুটো তার ঘরে রাখতে চায়।
ঠিক আছে, শুধু আজকের রাতটাই এই ডিম দুটো আমার ঘরে রাখছি, কালকে কিন্তু এই ডিম দুটো নিয়ে যাবে।
তোমাকে অনেক ধন্যবাদ দিদি।
কাকুলি আর কালু কাক ডিম দুটো নিয়ে ঘরে চলে যায় আর টুনি তার ভাঙা ঘরে চলে যায়। এরপর টুনি ঝড় বৃষ্টির মধ্যেই সারা রাত সেই ভাঙা ঘরে কাটিয়ে দেয়। পরের দিন টুনি ঘর তৈরি করার জন্য দূর দূরান্ত থেকে খড়কুটো নিয়ে আসে আর তার ঘর মেরামত করতে থাকে। এদিকে ঘটে আরেক ঘটনা। কাকুলের অসাবধানতার কারণে টুনির একটি ডিম মেঝেতে পড়ে ভেঙে যায়।
হায় হায় রে, এ আমি কি করলাম? আমি যে টুনির একটি ডিম ভেঙে ফেললাম। ওগো, এখন কি হবে? টুনি পাখি তার ডিমের সুরক্ষা দিতে আমাদের কাছে রেখে গেছে, আর আমি কি না তার ডিমের সুরক্ষা নিশ্চিত করতে পারলাম না। হায় সৃষ্টিকর্তা, এখন আমি কি করব?
গিন্নি, তুমি যে কি করো না, একটু সাবধানে চলাফেরা করলে কি আর এমনটা হতো বলো তো? কেঁদো না গিন্নি, আমি দেখছি কি করা যায়।
টুনিকে এ কথা বললে ও ভীষণ কষ্ট পাবে। টুনি চলে আসার আগেই তুমি একটা কিছু করো কালু।
এরপর কালু আর দেরি না করে দ্রুত ঘর থেকে বেরিয়ে যায়।
আমাকে যে করেই হোক একটা ডিমের ব্যবস্থা করতেই হবে, তাহলে আর টুনি বুঝতে পারবে না যে তার একটা ডিম ভেঙে গেছে।
এরপর কালু খুঁজতে খুঁজতে দেখতে পায় একটা হাঁস তার ডিমে বসে তা দিচ্ছে। এরপর কালু গাছের ডালে বসে সুযোগের অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর হাঁসটি তার ডিম রেখে খাদ্য খেতে বেরিয়ে পড়লে কালু গাছের ডাল থেকে বলতে থাকে,
এই তো এক্ষুনি সুযোগ, আমি বরং আর দেরি না করে একটা ডিম চুরি করে তাড়াতাড়ি পালিয়ে যাই।
এ কথা বলে কালু কাক হাঁসের একটা ডিম চুরি করে পালিয়ে যায়। তারপর সেই ডিম নিয়ে বাড়িতে চলে আসে। কাকুলি কালুর হাতে ডিম দেখে বলতে থাকে,
কি গো, কি ব্যবস্থা করলে? আর এটা কার ডিম নিয়ে এলে তুমি বলো তো?
এটা একটা হাঁসের ডিম, এই ডিম আমরা টুনিকে দিব, তাহলে টুনি আর কিছুই বুঝতে পারবে না যে তার একটা ডিম আমরা ভেঙে ফেলেছি।
কিন্তু এটা তো অন্যায় গো, যখন ডিম ফুটে ছানা হবে তখন তো টুনি দেখবে যে এটা তার ডিম নয়, তখন কি হবে বলো তো?
শোনো গিন্নি, পরেরটা পরে দেখা যাবে, এখন আগে বর্তমান পরিস্থিতির মোকাবেলা করি। এখন যদি ডিম দিতে না পারি তাহলে টুনি ভাববে আমরা ইচ্ছে করেই তার ডিম ভেঙে ফেলেছি, তখন টুনি আমাদের সম্পর্কে কি ভাববে বলো তো?
কিন্তু তুমি যে যার ডিম চুরি করে আনলে সে কি কষ্ট পাবে না? এটা একবার ভেবে দেখেছো গো?
তাকে তো আমরা চিনি না, আর সে তো জানেও না যে আমরাই তার ডিম চুরি করেছি। শোনো গিন্নি, টুনি আমাদের প্রতিবেশী, তাই সবার আগে আমাদেরকে তার চোখে ভালো হতে হবে। অতএব বাকি সব কথা এখন ভুলে যাও।
এদিকে টুনির নতুন বাসা তৈরি হলে সে তার ডিম আনতে কাকুলির বাড়িতে যায়।
আমি আমার নতুন ঘর তৈরি করেছি দিদি, তাই এখন আমার ডিম দুটো নিতে এসেছি। এবার আমার ডিম দুটো আমাকে দিয়ে দাও গো। তোমাদের অনেক ধন্যবাদ গো দিদি, আমার ডিম দুটো আমি পেয়ে গেছি। একদিন সময় করে কালু দাদা সহ আমার বাড়িতে বেড়াতে এসো কিন্তু।
এ কথা বলে টুনি ডিম দুটো নিয়ে উড়তে উড়তে তার বাড়িতে চলে যায়।
যাক বাবা, এবারে আমার আর কোনো চিন্তা রইলো না। এখন আরামে বসে আমি আমার ডিমে তা দিতে পারবো। আজ কালু আর কাকুলি দিদি না থাকলে আমার যে কি হতো। যাক, সৃষ্টিকর্তা যেন তাদের ভালো করে।
এরপর টুনি আরাম আয়েশ করে নিশ্চিন্তে বসে তার ডিমে তা দিতে থাকে। এদিকে মা হাঁস খাবার খেয়ে ফিরে এসে দেখে তার তা দেয়া ডিমগুলো থেকে একটা ডিম নেই।
একে একে আমার একটা ডিম কি হলো? একটু আগে তো সব ডিম রেখে গেলাম, তাহলে আর একটা ডিম কোথায় গেল? নিশ্চয়ই কোনো দুষ্ট পাখি আমার ডিম নিয়ে গেছে। হায় হায় রে, এ আমার কি সর্বনাশ হলো! এভাবে আমার একটি ডিম হারিয়ে গেল।
হাঁস এভাবেই তার ডিম হারিয়ে কাঁদতে থাকে। এরপর বেশ কিছুদিন কেটে যায়। একদিন টুনির তা দেয়া ডিম দুটো ফুটে দুটি ছানা বের হয়। তার মধ্যে একটি ছিল হাঁসের ছানা আর একটি ছিল টুনি পাখির ছানা। টুনি এমন ঘটনা দেখে ভীষণ অবাক হয়ে যায়।
এ কি, হাঁসের ছানা আমার ডিম ফুটে কি করে হলো? তবে কি আমার ডিম কেউ পাল্টে দিয়েছে? ডিম দুটো তো আমি কাকুলি দিদির কাছে রেখেছিলাম, তার মানে কাকুলি দিদি আমার একটা ডিম পাল্টে দিয়েছে। কিন্তু কেন? না, আমাকে এক্ষুনি কাকুলি দিদির কাছে যেতে হবে। আমাকে জানতেই হবে আমার আরেকটি ডিম কোথায়।
টুনি উড়তে উড়তে কাকুলির বাড়িতে যায়। টুনির এমন হঠাৎ আগমন দেখে কাকুলি চমকে যায়।
কাকুলি দিদি, আমি তোমাদেরকে আমার দুটো ডিম দিয়েছিলাম, অনেক বিশ্বাস করে রাখতে দিয়েছিলাম তোমাদের কাছে, আর তোমরা কি না আমার ডিম পাল্টে দিলে? বলো কাকুলি দিদি, কেন এমনটা করলে?
আরে টুনি বোন আমার, শান্ত হ, আমাকে ভুল বুঝিস না, আমি তোকে সবটা বলছি। শুনলি তো এবার সবটা? তোর কথা রাখতে আমরা এমন কাজ করেছি টুনি বোন, আমাদেরকে তুই ক্ষমা করে দে।
কাকুলি দিদি, তোমরা আমাকে সত্যি কথাটা সেই দিনই বলতে পারতে। হয়তো নিজের একটা ডিম হারিয়ে কষ্ট পেতাম, কিন্তু অন্য একজন মাকে বিনা কারণে কষ্ট পেতে হতো না। তুমি কালু দাদাকে বলো এক্ষুনি যেন আমাকে ওই হাঁসের কাছে নিয়ে যায়। আমি তার ছানা তাকে ফিরিয়ে দিতে চাই। অন্যের বুক খালি করে আমি কি করে সুখে থাকবো বলো তো দিদি?
এরপর টুনি আর কালু হাঁস ছানাটিকে নিয়ে মা হাঁসের কাছে যায় আর সব কথা তাকে খুলে বলে। এরপর সে হাঁসের ছানাকে তার কাছে দিয়ে আসে। হাঁস তার ছানাকে দেখে ভীষণ খুশি ছিল। এদিকে কালু তার বাড়িতে ফিরে যায় আর টুনি তার বাড়িতে ফিরে যায় আর তার ছানাকে নিয়ে সুখে জীবন কাটাতে থাকে। তো বন্ধুরা, নিজের ভুল কাজের দায় অন্যের ক্ষতি করে ঢাকা যায় না। সত্যিটা একদিন না একদিন সামনে আসেই আসে।
আরে গিন্নি, আমি তো কেকটা আনতেই ভুলে গেছি। তুমি এদিকটা সামলাও, আমি গিয়ে এক্ষুনি বাজার থেকে কেক কিনে আনছি, কেমন? দেখেছো তুমি কেমন, একটু পরেই সবাই চলে আসবে, আর তুমি কি না কেকটা আনতেই ভুলে গেলে? যাও যাও, তাড়াতাড়ি গিয়ে কেকটা নিয়ে আসো।
মা, ও মা, আমি আরো কখন কেক কাটবো? একটু পরে তো আমার সব বান্ধবীরা চলে আসবে, আর বাবা কি না আমার জন্য কেক কিনতেই ভুলে গেল। না, আমার আর ভালো লাগছে না, বাবা যে কখন আসবে?
মারে, তোর বাবা এক্ষুনি চলে আসবে সোনা, একটু ধৈর্য ধর।
একটু পরেই টুকির বান্ধবীরা চলে আসে, কিন্তু অনেক সময় অতিবাহিত হলেও টোনা বাড়িতে ফিরছিল না। টোনা না ফেরায় টুনি অনেক চিন্তায় পড়ে যায়। দেখতে দেখতে দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়।
টুকি, সন্ধ্যা হয়ে আসছে, আমরা আর এখানে থাকতে পারবো না রে। চল, আমাদেরকে বাসায় চলে যেতে হবে, নয়তো আমাদের বাবা মা চিন্তা করবে। আমরা এখন আসি রে টুকি।
টুকির বান্ধবীরা সবাই চলে যায়। এটা দেখে টুকির অনেক মন খারাপ হয়।
জানি না বাবা কেন এখন আসছে না। আমার সব বান্ধবীরা চলে গেল, কিন্তু বাবা এখনো এলো না। বাবা আসলে আমি বাবার সাথে কোনো কথা বলবো না। আজ আমার জন্মদিনটাই মাটি হয়ে গেল। ও মা!
আসলেই তো, সেই কখন গেছে টোনা কেক আনতে, এখনো ফিরছে না কেন? আচ্ছা, ওর কোনো বিপদ হয়নি তো আবার? হে সৃষ্টিকর্তা, তুমি আমার স্বামীকে ঠিকভাবে রেখো।
টুনির কথা শেষ হতে না হতেই শালিক এসে টুনিকে বলতে থাকে,
ও টুনি দিদি, টোনা দাদা জি আর নেই গো। কেক নিয়ে ফেরার পথে টোনা দাদা যখন নদী পার হচ্ছিল, হঠাৎ সে নৌকা থেকে পড়ে যায় আর সাথে সাথে একটা কুমির এসে টোনা দাদাকে গিলে ফেলে। টোনা দাদা আর বেঁচে নেই গো টুনি দিদি।
না না না, এটা কিছুতেই হতে পারে না। আমার টোনা,
টুনি শালিকের কথা শুনে জোরে জোরে চিৎকার করে সেখানেই পড়ে যায় আর স্ট্রোক করে সাথে সাথে টুনি মারা যায়।
মা, মা, তোমার কি হয়ে গেল? মা, তুমি কথা বলো। মা, মা, তোমার কি হলো? মা, মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে? না মা, না, তোমরা আমাকে ছেড়ে এভাবে চলে যেতে পারো না। মা, ওঠো।
মা টুকি, তোর মা আর কখনোই কথা বলবে না রে। তোর বাবা মা যে আকাশে তারা হয়ে গেছে রে মা।
বাবা মাকে হারিয়ে আমি যে এবার এতিম হয়ে গেলাম। হে সৃষ্টিকর্তা, আমার জন্মদিনে তুমি আমার বাবা মাকে আমার থেকে কেড়ে নিয়ে গেলে, এ তোমার কেমন বিচার? আমি আমার বাবা মাকে ছাড়া এই বাড়িতে কি করে থাকবো? না, আমি এখানে আর থাকতে পারবো না। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব।
নিজের জন্মদিনে বাবা মায়ের এমন মৃত্যু ছোট্ট টুকি কিছুতেই মেনে নিতে পারছিল না। তাই টুকি মনের রাগে আর শোকে বাড়ি থেকে অজানা উদ্দেশ্যে বেরিয়ে যায়।
ছোট্ট ছানা, তুমি একা এখানে বসে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? আর তোমার বাবা মা কোথায়? এই বনে তোমাকে আগে তো কখনো দেখিনি।
আমার বাবা মা কেউ নেই, আমাকে ছেড়ে আমার বাবা মা আকাশে তারা হয়ে গেছে গো।
এরপর টুকি কাঁদতে কাঁদতে কালু কাককে সব কথা খুলে বলে।
আহারে বেচারি, কতটুকু বয়সে কি কষ্টই না পেয়েছে। তুমি কেঁদো না মা, চলো আমার সাথে, আমার বাড়িতে চলো। আজ থেকে তুমি আমার বাড়িতেই থাকবে।
এ কি কালু, এ আবার কাকে সঙ্গে করে নিয়ে আসলে?
এই এতিম কন্যাকে আমি কুড়িয়ে পেয়েছি গো গিন্নি। আজ থেকে ওই বাড়িতেই আমাদের সন্তান হয়েই থাকবে।
যত সব, নিজেরাই খেতে পারি না, তার উপর আবার আরেক জঞ্জাল নিয়ে হাজির। না বাপু, ওই মেয়েকে আমি কিছুতেই আমার বাড়িতে রাখবো না। তুমি বরং ওকে যেখানে পেয়েছো সেখানেই রেখে এসো।
তুমি বড্ড বেশি কথা বলো গিন্নি, এত ছোট তোমার মন। ও কিছুতেই যাবে না। প্রয়োজনে আমার ভাগের খাবার ভাগ করে আমি ওকে খাওয়াবো, তবু ও এই বাড়িতেই থাকবে।
এ কথা বলে কালু সেখান থেকে চলে যায় আর কণিকা রেগে গিয়ে বলতে থাকে,
আ মরণ, কান্নাকার ছানা, তাকে নিয়ে আবার এত বড় বড় কথা। এই মেয়ে শোন, তোকে এই বাড়িতে থাকতে গেলে এ বাড়ির সব কাজ তোকেই করতে হবে, তা নয়তো তোকে এ বাড়িতে কিছুতেই থাকতে দিব না।
আচ্ছা ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, আমি সব কাজ করে দিব।
ছোট্ট টুকি তার ছোট্ট শরীর নিয়ে বাড়ির সব কাজ করতে থাকে। সারাদিন টুকি অনেক খাটাখাটুনি করে বেশ ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু কণিকা সারাদিনই তাকে একবারও খাবার খেতে দেয় না। রাতে টুকি ক্লান্ত শরীর নিয়ে না খেয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে কালু কণিকাকে টুকির খাবার বিষয়ে কিছু জিজ্ঞাসা করলে কণিকা তাকে মিথ্যে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, ও খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছে, তুমি খেয়ে নাও।
টুকি একটা ফুলদানি পরিষ্কার করতে ধরে ভেঙে ফেলে। ফুলদানি ভাঙার শব্দ শুনে কণিকা দ্রুত সেখানে যায় আর গিয়ে দেখে যে তার অনেক শখের ফুলদানিটা মেঝেতে ভেঙে পড়ে আছে। এ দেখে কণিকা ভীষণ রেগে যায়।
হতচ্ছাড়ি, এভাবে তুই আমার এত শখের ফুলদানিটা ভেঙে ফেললি, আজ আমি তোকে মেরেই ফেলবো।
আহ, আমার লাগছে মা, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও মা। আমার যে বড্ড খিদে পেয়েছে, আমি দুদিন থেকে কিচ্ছু খাইনি, তাই তো মাথা ঘুরে পড়ে যেতে ধরেছিলাম, আর অমনি হাত থেকে ফুলদানিটা পড়ে ভেঙে গেল। আমাকে আর মেরো না মা, আমাকে আর মেরো না, আমার যে খুব লাগছে।
এ কি গিন্নি, তুমি এই মাসুম ছানাটাকে এভাবে মারছো কেন? ও তোমাকে মা বলে ডাকছে, তবুও কি তোমার ওর প্রতি একটু মায়া হচ্ছে না? তুমি এত নিষ্ঠুর।
শোনো কালু, তোমার এসব লেকচার আমি শুনতে পারবো না। এই মেয়েকে আমার একদম সহ্য হচ্ছে না। একে তুমি যদি না তাড়িয়ে দাও তবে এই বাড়ি থেকে আমি চলে যাব, এই আমি বলে রাখলাম।
হয় সৃষ্টিকর্তা, আমি এ কাকে বিয়ে করেছি যার ভিতরে মায়া মহব্বত বলতে কিচ্ছু নেই।
বাবা, আমি আর এখানে থাকবো না বাবা। আমি চাই না আমার জন্য মা তোমার বাড়ি ছেড়ে চলে যাক, তার চেয়ে বড় আমি চলে যাই। তুমি আমাকে আটকেও না বাবা।
মারে, তুই কোথায় যাবি? তোর জন্য যে আমার অনেক মায়া হচ্ছে রে মা।
টুকি কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে যায়। আর টুকিকে বেরিয়ে যেতে দেখে কণিকা মনে মনে অনেক খুশি হয়। ছোট্ট টুকি থাকার জায়গা খুঁজতে থাকে আর হঠাৎই সে চিলের সামনে পড়ে যায়।
অনেকদিন পর একটা পাখির ছানা দেখতে পেলাম। আজ বেশ মজা করে ছানাটাকে খাবো। হা হা হা।
চিল টুকিকে আক্রমণ করতে যায় আর তখনই টুকি পালাতে শুরু করে। টুকি উঠতে উঠতে একটা ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। তখন আর চিল তাকে ধরতে না পেরে সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পর টুকি ঝোপের আড়াল থেকে বেরিয়ে কাঁদতে কাঁদতে বলতে থাকে,
বাবা মা, তোমরা কেন আমাকে একা করে চলে গেলে? এত ছোট্ট হয়ে আমি যে আর সংগ্রাম করে বেঁচে থাকতে পারছি না। তোমরা আমাকে কেন নিয়ে গেলে না তোমাদের সাথে? এখন আমি কি করব?
টুকির এমন কান্না শুনে টুকির পাশে থাকা একটা গাছ কথা বলে ওঠে।
ছোট্ট ছানা, তুমি কাঁদছো কেন? এদিকে আমার কাছে এসো। কি হয়েছে তোমার আমাকে বলো তো মা।
এরপর টুকি কাঁদতে কাঁদতে তার এতিম হয়ে যাওয়ার গল্পটা গাছকে খুলে বলে। গাছ টুকির কথা শুনে বলতে থাকে,
যার কেউ নেই তার সৃষ্টিকর্তা আছে। তুই আজ থেকে আমার কাছে থাকবি, আমি তোকে রক্ষা করব সোনা। আমার কোঠরে আজ থেকে তুই বাসা বানিয়ে থাকবি, আর আমার শরীরে ধরা মিষ্টি ফলগুলো খেয়ে তুই দিন কাটাবি।
এরপর টুকি গাছের কথা শুনে গাছের কোটরে থাকতে শুরু করে। এরপর বেশ কিছুদিন কেটে যায়। একদিন কণিকা কাক টুকির বাসা বাঁধা গাছটার নিচে বসে কাঁদতে থাকে আর কান্না শুনে টুকি বেরিয়ে আসে আর কণিকাকে বলতে থাকে,
এ কি মা, তুমি এভাবে এখানে বসে কাঁদছো কেন? মা, তোমার কি হয়েছে? আর তুমি কি আমাকে চিনতে পেরেছো মা?
আরে আরে, তুই সেই কুড়িয়ে পাওয়া এতিম কন্যা টুকি না?
হ্যাঁ মা, আমি সেই কুড়িয়ে পাওয়া এতিম কন্যা টুকি, যাকে তুমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে। তা তুমি এখানে বসে এভাবে কাঁদছো কেন মা? আর বাবাই বা কোথায়?
আমার স্বামী কালু অনেক অসুস্থ রে মা। কদিন আগেই আমার একটা ছানা ফুটেছে, আর এরই মধ্যে আমার স্বামীর দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। এখন যদি আমি আমার স্বামীকে বাঁচাতে না পারি, তবে যে আমার ছানা কুহু এতিম হয়ে যাবে। আমি এখন কি করব? হাসপাতাল থেকে বাড়ি ফিরছিলাম, অনেক ক্লান্ত ছিলাম, তাই এখানে একটু বসে পড়েছি। স্বামীর চিন্তায় যে আমার কিছুই ভালো লাগছে না।
পৃথিবীতে সত্যি কেউ ভালোভাবে বেঁচে থাকতে পারে না। একদিনের জন্য হলেও তো বাবা আমাকে নিজের সন্তানের স্থান দিয়েছিল। না, যে করে হোক আমাকে আমার বাবাকে বাঁচাতেই হবে। মা, তুমি আর কেঁদো না গো, আমি কিছুতেই কুহুকে এতিম হতে দিব না। চলো মা, হাসপাতালে চলো, আমি বাবাকে বাঁচাবো।
এরপর টুকি কণিকা সহ হাসপাতালে যায় আর টুকি নিজের একটা কিডনি কালুকে দেয়। এতে করে কালু সুস্থ হয়ে যায়। আর কালু সুস্থ হয়ে কণিকাকে বলতে থাকে,
কণিকা, কে আমাকে বাঁচিয়েছে? আমি তাকে একটিবার দেখতে চাই।
তোমার সেই কুড়িয়ে পাওয়া এতিম কন্যা টুকি তোমাকে তার একটা কিডনি দান করে তোমার প্রাণ বাঁচিয়েছে। কিন্তু
কিন্তু কি গিন্নি? একবার আমার সেই কুড়িয়ে পাওয়া এতিম মেয়েটাকে ডাকো না গো গিন্নি, আমি ওকে একটিবার আমার বুকে জড়িয়ে ধরতে চাই।
ওগো, টুকি যে আর বেঁচে নেই গো। তোমাকে কিডনি দান করার পর তার যে আর জ্ঞান ফেরেনি। ছোট্ট টুকি যে অপারেশনের আঘাতে ওই যন্ত্রণায় মরে গেছে।
এত বড় ত্যাগ স্বীকার করলো মেয়েটা। দেখো গিন্নি, দেখো, টুকি মা আমার কত বড় মনের অধিকারী ছিল, আর সেই তুমি কি না একদিন ওকে কত অত্যাচার করেছিলে, তারপরও সে আমাকে ভালোবেসে আজ তার জীবন উৎসর্গ করলো। তুমি কি পারতে কখনো এমন করতে? হায় সৃষ্টিকর্তা, তুমি ওই ছোট্ট এতিম মেয়েটাকে দেখে রেখো। সত্যি গো, টুকির মতো অত বড় মন আমার নেই। আমাকে ক্ষমা করে দিস রে মা টুকি।
টুকি তার জীবন দিয়ে কালুর একদিনের ভালোবাসার মূল্য দিয়ে দিল। সত্যি, কুড়িয়ে পাওয়া এতিম কন্যা টুকির কোনো তুলনা হয় না। তো বন্ধুরা, কাউকে অবহেলা করা উচিত নয়। হয়তো সেই অবহেলিত ব্যক্তি একদিন না একদিন আমাদের জীবন পাল্টে দিবে। আর আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।